আমরা বলতে চাই,
এখনো আমরা সরকারে যাই নাই, মাথায় রাখতে হবে, সংগঠিত হতে হবে, আগামী দিনের জন্য তৈরি হতে হবে। আমাদের নেতা বলেছে গণতন্ত্রের সংগ্রাম এখনো শেষ হয় নাই। যেদিন ভোট হবে, ভোটের মধ্য দিয়ে মানুষ ভোট দিতে পারবে, তার পছন্দের প্রার্থীকে তার পক্ষে ভোট দিতে পারবে, সেই দিন আমরা বুঝব দেশে গণতন্ত্রের সুবাতাস বইবে, সেই দিন ভালো কথা বলবে। আমরা যদি আজকে বলি আওয়ামী লীগের নেতাকে, আওয়ামী লীগের কোন নেতা খুঁজে পাওয়া যাচ্ছে না। বদনাম হয় এমন কাজ করা যাবে না। যদি কেউ করে, আমাদের নেতা জনাব তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, তাকে ধরে পুলিশে দিতে হবে। পার্টিকে দুর্নামের ভাগিদার করানোর জন্য যারা এইরকম শয়তানি করবে, এইরকম দুষ্কর্ম করবে, পার্টি তাদেরকে মার্জনা করবে না।
আমরা বলতে চাই, এই জাতীয়তাবাদী দলকে
ঢাকা সহ সকল বিভাগে রাজশাহীর এই সমাবেশের সম্মানিত সভাপতি
হ্যালো। সংগ্রামী জনতা, আপনারা স্টেজের উপর থেকে নাম। না দাঁড়িয়ে র্যালির সাথে যোগ হন। স্টেজ থেকে যারা আছেন তারা নেমে যান। দয়া করে স্টেজে যারা দাঁড়িয়ে আছেন এখনো, তারা যুক্ত হন, তারা মূল র্যালির সাথে যুক্ত হয়ে যান।